আজ শুক্রবারের বিকালটা আমরা সব কাজিনরা মিলে উপভোগ করব, আর সেই জন্য তো ছুটে চলে যাচ্ছি আমার কাজিনের বাসায়। এদিকে রওনাক সারফারাজও রয়েছে, ওরা ওদের কাজিনের সাথে মিট হবে, সেই জন্য অনেক অনেক আনন্দিত। তো আমরা আজকে চলে যাচ্ছি আমার কনক বোনের বাসায়। তো এদিকে সারফারাজরা খুবই মজা করছে, সবাই মিলে একত্রিত হয়েছে, কি যে মজা কি বলবো। আর এদিকে আমরা বোনগুলো একসাথে হয়েছি, সেজন্য আমাদেরও কিন্তু আনন্দের শেষ নেই। তো এদিকে ওই ছোট বাচ্চারা সব খেলাধুলা করছে, আর এদিকে আমরা অনেক গল্প সল্প করছি। আর আমার কাজিনের পিছনের দিকে যে এত সুন্দর ভিউ কি বলবো। আমার এই বোনটা তো অলরেডি এক কাপ চা নিয়ে বসে পড়েছে এই প্রকৃতির র একটা ফিল নিতে। আর যেরকম আবহাওয়া, মৃদু বাতাস হচ্ছে, কি সুন্দর ঠান্ডা বাতাস। আর পিছে পুকুরের দৃশ্যটা আপনারাই দেখুন, এ পাশের দৃশ্যটা তো আমার খুব ভালো লেগেছে। আমার এই বোনটার এই বারান্দাটা মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, কি বলবো, খুবই সুন্দর ভিউ। এদিকে এক কাপ চায়ের সাথে এত সুন্দর বিকেল, কি আর বলবো, একদম মজে গেছে। আর এদিকে রান্না বান্না চলছে, এটা মেবি বিরিয়ানি করার জন্য মুরগির মাংস কষানো হচ্ছে। আর এদিকে আছে নুডলস, মনে হয় সন্ধ্যার নাস্তাতে নুডলসটা পরিবেশন করা হবে। তো এদিকে রান্না বান্নার প্রস্তুতি চলছে, এদিকে পোলার চাল মেপে রাখা হয়েছে, আর এদিকে ডিমটা ছিলে নেওয়া হচ্ছে। আমার বোন বলল আজকে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাবা। তো যেই কথা সেই কাজ, আমরা রাজি হয়ে গেলাম। এতদিন পর একত্রিত হয়েছি, এই মজাকে মিস দেওয়া যায় বলুন? এদিকে ডিমের কোরমা হবে, আর এদিকে তো সারফারাজরা এই ঘরটাকে ডিজে ঘর করে ফেলেছে, ওরা গান শুনছে, নাচ করছে, অনেক গল্প সল্প করছে, খেলছে। আর এদিকে আমাদের নাস্তা পরিবেশনের পালা চলে এসেছে। এদিকে কিমার পুরি, ফিন্নি, নুডলস, কলিজার সিঙ্গারা, ওয়াও, বিস্কিট, আর আছে কলা। এত সুন্দর সুন্দর নাস্তা দেখে কি থেমে থাকা যায়? সন্ধ্যাটা বেশ মজা করে খায় দায় হলো। আর এত সুন্দর সুন্দর নাস্তা, আর সিঙ্গারার কথা তো বললাম না, বেশ বেশ মজা ছিল। তো এদিকে বিরিয়ানির মাংসটা হয়ে আসছে, অলরেডি দেখতে পাচ্ছেন অনেকটাই কষে আসছে। এখন রান্না বান্নার পালা শুরু হবে আর কি। এতদিন পর একত্রিত হয়ে খুবই ভালো লাগলো, অনেক গল্প সল্প করা হলো। যারা এরকম কাজিনরা আছে তারা ঠিকই বুঝতে পারবেন যে একসাথে একত্রিত হলে কতটা মজা হয়। এদিকে আমাদের বিরিয়ানিটা হয়ে আসছে, এদিকে ডিমের কোরমা কমপ্লিট, আর এদিকে চুলায় রান্না হচ্ছে স্পেশালি চিকেন চাইনিজ ভেজিটেবল। এটা আমার কাজিন করেছে, জুই তার নাম। সে এত সুন্দরভাবে রান্না করেছে, আমি কি বলবো, আমরা খেয়ে সবাই ফিদা হয়ে গেছি। তাই বলছি ওর হাতের ভেজিটেবলটা আমরা আবার খেতে চাই। এদিকে ভেজিটেবলটা রান্না হয়ে গেছে, এদিকে রাতের খাবারের পরিবেশন শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা সব ভাই বোনগুলা মিলে অনেক অনেক মজা করে এই দিনটা কাটালাম, অনেক অনেক ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি দেখতে লাইক দিয়ে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।